সুপ্রিয় বন্ধুরা, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল। তো এই পরীক্ষার গণিত সিকিউ প্রশ্ন যেগুলো রয়েছে, অর্থাৎ ক্রিয়েটিভ কোশ্চেন, সেগুলো থেকে আমাদের চাকরির পরীক্ষাতেও প্রশ্ন হয়ে থাকে। তা আমরা সকল বোর্ডের সকল সিকিউ প্রশ্ন প্রত্যেকটা আলাদা করে ভিডিও করে সমাধান করব, তো আপনারা দেখতে থাকুন। আজকে আমরা ঢাকা বোর্ড এর প্রশ্ন নম্বর নয়, অর্থাৎ পরিমিতির একটা প্রশ্ন ছিল, সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, দুইটা চিত্র থেকে দুইটা প্রশ্ন দেওয়া আছে এবং একটা আপনার ক নম্বর প্রশ্ন আছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তো এগুলো আমরা স্টেপ বাই স্টেপ এখন সমাধান করব। তো প্রথমে চলে আসি হচ্ছে প্রথম প্রশ্ন, যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তা আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, যেখানে এ হচ্ছে এক বাহু। তাহলে এখানে আমরা হচ্ছে রুট থ্রি বাই ফোর, এর মান হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল যেহেতু এটা বর্গ সেন্টিমিটার হবে, তাহলে আপনার সাত সাত উনপঞ্চাশ, আর রুট থ্রির মান হচ্ছে one point seven three two বসাবো, চার দিয়ে ভাগ করব, তাহলে eight four point eight six ফোরকে চার দিয়ে ভাগ করলে হবে twenty one point two one seven বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে প্রথম অংশের উত্তর। আচ্ছা, খ নম্বর প্রশ্নে বলছে নিচের একের গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করুন। তো এখানে একটা বৃত্ত আছে, বৃত্তের ভিতরে একটা আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। তাই আমরা জানি যে বৃত্তের ব্যাস যেটা হবে সেটা হবে হচ্ছে বৃত্তস্থ আয়তক্ষেত্রের কর্ণ। তাহলে এটার আমরা যদি কর্ণ বের করি পিথাগোরাসের সূত্র ব্যবহার করে, তাহলে বৃত্তের ব্যাসটা হবে আপনার root over eight square plus six square. তাহলে এটা আট আটা চৌষট্টি আর ছত্রিশ মিলে একশো, একশোকে রুট করলে আপনার দশ মিটার। তার মানে বৃত্তের ব্যাসটা হচ্ছে দশ মিটার। তাহলে ব্যাসার্ধতা হবে আপনার হচ্ছে দশ ভাগ দুই, অর্থাৎ পাঁচ মিটার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই ফাইভ স্কোয়ার, অর্থাৎ পায়ের মান বসায় যদি তিন দশমিক এক চার এক ছয় ইন্টু পঁচিশ, তাহলে আপনার হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলটা দাঁড়াচ্ছে আটাত্তর দশমিক চুয়ান্ন বর্গমিটার। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করে বৃত্তের ক্ষেত্রফল থেকে বাদ দিলে আমরা গাঢ় অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে হচ্ছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ছয়শো আটচল্লিশ বর্গমিটার। তাহলে গাঢ় অংশের ক্ষেত্রফল হবে এই আটাত্তর দশমিক চুয়ান্ন থেকে আটচল্লিশ মাইনাস করে দিলে তিরিশ দশমিক চুয়ান্ন বর্গমিটার। তো এইটাই হচ্ছে এই খ নম্বর প্রশ্নের উত্তর।
গ নম্বর সমস্যায় বলছে যে চিত্র দুই এর সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে একটা সিলিন্ডার দেওয়া আছে যেটার আয়তন দেওয়া আছে দুই হাজার দুইশো বাষট্টি ঘন সেন্টিমিটার আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে বিশ সেন্টিমিটার। তা আমরা জানি হচ্ছে সিলিন্ডারের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন সেন্টিমিটার। তাহলে এখানে আমরা প্রশ্নের মধ্যে লিখে ফেলবো pi r square h equal to দুই হাজার দুইশো বাষট্টি। তাহলে এখানে পায়ের মান যদি তিন দশমিক এক চার এক ছয় বসাই এবং আর এর মান তো দেওয়া নাই, এইচ এর মান বসালাম বিশ, আর স্কোয়ার ইকুয়াল টু দুই হাজার দুইশো বাষট্টি। তাহলে এইটা দিয়ে আমরা যদি ভাগ করে দিই তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু পাবো থার্টি সিক্স। তাহলে আর এর মানটা হবে সিক্স, তার মানে হচ্ছে এই সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে ছয়। তাহলে আমরা জানি হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two pi r r plus h বর্গ সেন্টিমিটার হবে। তাহলে এখানে টু ইন্টু পায়ের মান তিন দশমিক এক চার এক ছয় আর ব্যাসার্ধ হচ্ছে ছয় আর আর প্লাস এইচ অর্থাৎ ছয় প্লাস বিশ ছাব্বিশ। তো এগুলো আমরা যদি হচ্ছে গুণ করি তাহলে আমরা এটা পেয়ে যাব নয়শো আশি দশমিক ওয়ান সেভেন নাইন টু বর্গ সেন্টিমিটার। তো এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো বন্ধুরা, যদি এই প্রশ্নের সমাধান ভালো লাগে অবশ্যই আমাদের পরবর্তী সকল ভিডিওতে আপনাদের সাথে পাবো সেই আশা করছি। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।